বাঙালির খাদ্য তালিকায় ভাতের পরই রয়েছে গম তথা আটা। আর এই গমের যোগান মূলত দিয়ে থাকে হরিয়ানা, পাঞ্জাব ও মধ্যপ্রদেশ। একটা সময় রাজ্যে প্রচুর পরিমাণ গম উৎপাদিত হতো, কিন্তু কালক্রমে সেই উৎপাদন দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়ে। ফলে স্বাভাবিকভাবে রাজ্যবাসী গমের যোগানে অন্য রাজ্যের উপর নির্ভরশীল। এ অবস্থায় গম উৎপাদনে নতুন করে যেন দিশা দেখালো বাগমার বারভাইয়া গ্রামের কৃষক তাপস দেবনাথ। একখানি জমিতে গম চাষ করে অনেকটাই যেন তাক লাগিয়ে দিলেন এই কৃষক।
আত্মনির্ভর ত্রিপুরা এই শব্দটির সাথে জড়িত রয়েছে কৃষকরা। বিগত দিনে দেখা গিয়েছে বহিরাজ্য হরিয়ানা, পাঞ্জাব ও মধ্যপ্রদেশ এই সকল রাজ্যের কৃষকরা গম উৎপাদন করে থাকে। এই গম থেকে তৈরি হয় আটা। যে খাদ্য সামগ্রী তৈরি হয় তা বিভিন্ন রাজ্য এবং দেশ ও বিদেশে রপ্তানি করা হয়। এবার ত্রিপুরায় কৃষকরা উৎপাদন করতে শুরু করেছে গম। এ ধরনের চিত্র ফুটে উঠেছে বাগমা এগ্রি সেক্টর বারভাইয়া গ্রাম পঞ্চায়েতের অধীন কৃষক তাপস দেবনাথের জমিতে। একখানি জমিতে এবছর প্রথম গম উৎপাদন করা হয়েছে, যা ইতিমধ্যে ফলন দিতে শুরু করেছে গম। উত্তর পূর্বাঞ্চলের ছোট্ট পাহাড়ি রাজ্য ত্রিপুরায় কৃষক তাপস দেবনাথ যেভাবে গমের ফসল উৎপাদন করেছে তা রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে গোটা গোমতী জেলাবাসীকে। বাগমা এগ্রি সেক্টরের কৃষি দপ্তর আধিকারিক ইন্দ্রাণী চক্রবর্তী আমাদের সংবাদ প্রতিনিধিকে জানিয়েছেন, বাগমাতে এবছর থেকে শুরু হয়েছে গমের উৎপাদন। প্রথমবারের মতো ফসল ফলিয়ে কৃষক লাভের মুখ আগামী দিনে বড় আকারে দেখতে পারবে বলে তিনি আশা প্রকাশ করেন। কৃষি দপ্তর থেকে দেওয়া হয়েছে সার, বীজ এবং ঔষধ। যেভাবে কৃষকরা গম উৎপাদন করেছে তাতে করে আত্মনির্ভর হয়ে ওঠায় ত্রিপুরা আগামী দিনে আরও বেশি করে গম উৎপাদন করবে কৃষকরা, এমনটাই আশা প্রকাশ করেন কৃষি আধিকারিক।
বর্তমান সময়ে দাঁড়িয়ে কৃষকদেরকে আত্মনির্ভরভাবে গড়ে তোলার জন্য রাজ্য সরকার থেকে প্রচেষ্টা চালানো হচ্ছে দু হাজার আঠারো সাল থেকে। আমরা বর্তমানে রয়েছি বাগমা এগ্রি সেক্টরের অধীনে বারোবায়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। সে গ্রামীণ এলাকায় আমরা এবছর নতুনভাবে দেখতে পেয়েছি যে সেখানে গম এর যে জমিটি সেটি নতুনভাবে গড়ে তোলা হয়েছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন গমের কতটুকু সেখানে চাহিদা রয়েছে। আমরা দেখতে পেয়েছিলাম পাঞ্জাব, হরিয়ানা থেকে কৃষকরা সেই গমগুলিকে উৎপাদিত করে আমাদের দেশ এবং বিদেশে সেখানে ইনপুট আউটপুটের জন্য বিভিন্ন সময় কাজ করে চলেছে এবং তাদের বিভিন্নভাবে মুনাফা অর্জন হচ্ছে। কিন্তু এই একেবারে পাহাড়ি এলাকার সেই সমতলে দাঁড়িয়ে উত্তর পূর্বাঞ্চলে ছোট্ট রাজ্য ত্রিপুরায় এই ধরনের চিত্র কখনোই আপনারা দেখতে পাবেন না, যা এই বছর থেকে বাগমা এগ্রি সেক্টরের অধীনে সেটা শুরু হয়েছে। এই বছর থেকে নাকি প্রথম হয়েছে, এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছে কৃষি দপ্তরের এক আধিকারিক। এবং এই ধরনের চিত্র যে উদয়পুরের বুকে, অর্থাৎ উদয়পুর মহকুমার শহর ছাড়িয়ে গ্রামের মধ্যে সেটা গড়ে উঠেছে, সেটা কিন্তু বলাই বাহুল্য। আপনারা ইতিমধ্যে সেটা দেখতে পাচ্ছেন, গম কিন্তু ইতিমধ্যে তার ফলন দিতে শুরু করেছে। অর্থাৎ আগামী দিনে সে গমের ফলনে আত্মনির্ভর হয়ে ওঠার সম্ভাবনা প্রায় প্রবল বলে মনে করছে কৃষকরা। উদয়পুর থেকে বিপ্লব দে, search India TNN.